নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও দেখাবো senior yoga. বয়স যাদের একটু বেশি দিকে 60, 70, 80 প্লাস, যাদেরকে সেভাবে বাড়ির কাজকর্ম করতে হয় না, হাঁটা চলাও খুব একটা বেশি হয় না, বলা যেতে পারে বডি মুভমেন্ট যাদের খুব একটা বেশি নয়, তাদের সকলের জন্য আমার আজকের ভিডিও। তবে বয়স যাদের খুব একটা বেশি নয় কিন্তু ওজন অত্যধিক হারে বেড়ে যাওয়ার জন্য জাম্পিং কোনো এক্সারসাইজ যারা করতে পারেন না বা করতে ভয় পান, তারা সকলেই কিন্তু আমার দেখিয়ে দেওয়া আজকের এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারবেন। সারাদিনের মধ্যে অধিকাংশ টাইম যদি আপনার চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসে কেটে যায়, তাহলে সেই চেয়ার, সোফা বা বেডকে কাজে লাগিয়ে আপনি হালকা কিছু ব্যায়াম প্রতিদিন প্র্যাকটিস করুন, তাতে দেখবেন আপনার শরীর কিন্তু আগের থেকে অনেকটা ভালো থাকবে। অন্তত আপনি এতটা পরিমাণ এতটা সুস্থ থাকবেন যাতে করে অন্যের ভরসা ছাড়া নিজের কাজটুকু আপনি নিজে চালিয়ে নিতে পারবেন। তাহলে আপনার হাতে যদি এখন ফ্রি টাইম থাকে বা যদি আপনার ইচ্ছে হয় এই ব্যায়ামগুলো আমার সাথে একসাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। আশা করছি আপনার ভালো লাগবে। তাহলে প্রথমে স্টার্ট করছি। আমি চেয়ারে বসলাম, আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করতে পারবেন। স্পাইন যতটা পারবো স্ট্রেট রাখার চেষ্টা করব, ব্যাক আমরা স্ট্রেট রেখে বসার চেষ্টা করব। তবে আপনি আপনার সুবিধা মতো যেভাবে বসতে পারবেন সেভাবেই বসুন। অন্তত আপনি যতটুকু প্র্যাকটিস করবেন সেখান থেকে আপনি বেনিফিট পাবেন। আপনি অন্তত পক্ষে প্র্যাকটিস করার চেষ্টা করুন। তাহলে আমি ব্যাক স্ট্রেট রাখলাম। এবার কি করব, বড় উপর একটা শ্বাস নেব, তখন হাত উপরে নিয়ে যাব, আবার শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে। বড় উপরে একটা শ্বাস নেব, হাত উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে নিয়ে আসবো। এটা আমি 10 বার প্র্যাকটিস করব। আপনাদের যদি 10 বার করে করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা প্রথমে শুরু থেকে 5 বার করে প্র্যাকটিস করুন। তাহলে স্টার্ট করছি। বড় করে একটা শ্বাস নিলাম, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে। যাদের হাতে ব্যথা হয়, কাঁধে ব্যথা হয়, তারা কিন্তু এই ধরনের ব্যায়ামগুলো প্রতিদিন বাড়িতে প্র্যাকটিস করুন, দেখবেন আস্তে আস্তে ব্যথা পুরোপুরিভাবে কমে যাবে। ইনহেল, বড় করে একটা শ্বাস নেব, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে। Last time.
এবার প্রথমে দুটো হাত রাখলাম আমি পায়ের উপরে। এবার কি করব, গোড়ালি আপ করব। গোড়ালি আপ করে ফ্লোরের থেকে উপরে তুলে 2 to 3 second পর্যন্ত পশ্চার হোল্ড করে আবার গোড়ালি ফ্লোরের উপরে নিয়ে যাব। আবার গোড়ালি আপ, তারপর ফ্লোরে টাচ করব। সাথে সাথে আমরা আরও একটা কাজ করব। আমরা হাত প্রথমে স্ট্রেট তুলব, তারপর হাত এভাবে ফোল্ড করে আমরা কিছুটা পিছনের দিকে পুশ করার চেষ্টা করব। দেখুন কাঁধের থেকে কিছুটা পিছনের দিকে হাত নিয়ে যাওয়ার চেষ্টা করব। যাদের শোল্ডার পেন আছে তারাও, তাদের দেখবেন শোল্ডার পেন আস্তে আস্তে কমবে নিয়মিতভাবে অভ্যেস করলে। ব্যাক সাইডে যাদের প্রচুর পরিমাণে ফ্যাট জমা তাদের জন্য কিন্তু ভীষণ ভালো ব্যায়াম। সাথে সাথে কিন্তু আমরা হিল আপ করতে থাকবো। তাহলে হাত উপরে তুললাম, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে নিয়ে আসবো, কিছুটা পিছনের দিকে পুশ করব। 1 2, inhale, exhale, 3 4 5 6, গোড়ালি তুলুন, 7 8 9 and 10। এবার কি করব, হাত আমরা প্রথমে সাইডে খুলে নেব। এখন দেখুন হাতের তালু কিন্তু সিলিং এর দিকে, ওপরের দিকে আছে। এবার হাত ঘুরিয়ে নিয়ে কিছুটা পিছনের দিকে নিয়ে যাব, তখন কিন্তু হাতের তালু ফ্লোরের দিকে থাকবে। যাদের শোল্ডার পেন আছে তাদের জন্য কিন্তু ভীষণ ভালো ব্যায়াম, প্র্যাকটিস করে দেখতে পারেন। নিয়মিতভাবে অভ্যেস করলে আস্তে আস্তে করে দেখবেন শোল্ডার পেন একদম কমে যাবে। তাহলে হাত প্রথমে সাইডে খুললাম, হাতের তালু সিলিং এর দিকে, হাত হালকা ঘুরিয়ে পিছনের দিকে নিয়ে যাব। ব্যাক সাইডে যাদের প্রচুর পরিমাণে ফ্যাট জমা তারাও নিয়মিতভাবে প্র্যাকটিস করলে উপকৃত হবেন। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার কি করব, হাত আবারও সাইডে খুলবো। হাত সাইডে খুলে প্রথমে সামনে নিয়ে আসবো, আবার ওয়াইড ওপেন করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এখানে 2 to 3 second rest নিয়ে আবারও হাত খুললাম সাইডে। এবার ছোট্ট ছোট্ট করে এভাবে সার্কেল বানাবো। প্রথমে ঘড়ির কাঁটার দিকে 10 বার, তারপর ঘড়ির কাঁটার উল্টো দিকে আরও 10 বার। 10 বার করে অসুবিধা হলে 5 বার করে প্র্যাকটিস করুন। হাত সাইডে খুললাম, ছোট্ট ছোট্ট করে সার্কেল বানাবো। 1 2 3 4 5 6 7 8 9 and 10। নিয়মিতভাবে অভ্যেস করলে আপনার শোল্ডার পেন কমবে। হাতে যদি প্রচুর পরিমাণে ফ্যাট জমা থাকে, হাতের স্কিন যদি লুজ হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেকটা উপকৃত হবেন নিয়মিতভাবে যদি আপনি অভ্যেস করতে পারেন। এবার ঘড়ির কাঁটার উল্টো দিকে 10 9 8 7 6 5 4 3 2 and 1। এবার কি করব, চেয়ারের একটুখানি সামনে এসে বসলাম, দুটো হাত রাখলাম আমি পায়ের ওপর। এবার বড় করে একটা শ্বাস নিতে নিতে সামনের দিকে ঝুঁকবো। আবার শ্বাস ছাড়তে ছাড়তে আমরা চেস্ট যতটা পারবো ভেতরের দিকে ঢোকানোর চেষ্টা করব। যাদের কোমরে ব্যথা আছে, স্পাইন যাদের ফ্লেক্সিবল নয়, মেরুদণ্ডের মধ্যেও ব্যথা হয় বা মেরুদণ্ড স্টিফ হয়ে আছে, তার নিয়মিতভাবে অভ্যেস করলে তারা দেখবেন অনেকটা উপকৃত হবেন। কোমরে ব্যথা থাকলে তারাও প্র্যাকটিস করুন। তাহলে বড় করে একটা শ্বাস নেব, সামনের দিকে আসবো, চেস্ট যতটা পারবো বাইরের দিকে ওপেন করব, শ্বাস ছাড়তে ছাড়তে চেস্ট ভেতরে নিয়ে যাব। চেস্ট ওপেন, বড় করে শ্বাস নেব, শ্বাস ছাড়তে ছাড়তে ভিতরে। 2 3 4, 5, 6, 7, 8, 9 and 10। এবার এখান থেকে আবারও হাত উপরে নিয়ে গেলাম। সাথে সাথে কি করব, আমরা আমাদের পা হালকাভাবে উপরে তুলবো, নি আপ করব এইভাবে। তাহলে এটাও 10 বার করব। হাত উপরে রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার হাঁটু এভাবে হালকাভাবে ফোল্ড করে আপ করব। আপনি যতটা তুলতে পারবেন সেভাবে তুলুন। 1 2 3 4 and 5। এবার চেয়ারের একটু সামনের দিকে এসে বসলাম। চেয়ারের একটু সামনের দিকে এসে বসলাম। এবার কি করব, পা আমরা যতটা পারবো ওয়াইড ওপেন করব, পা ভালোভাবে খুলে নেব। পায়ের পাতা দেখুন বাইরের দিকে খোলা আছে। এবার হাঁটু একটা আরেকটার কাছে নিয়ে আসবো। পায়ের পাতার কিন্তু কোনো মুভমেন্ট হবে না, যেখানে আছে সেখানেই থাকবে। এবার হাঁটু একটা আরেকটার কাছে নিয়ে আসার চেষ্টা করব যতটুকু পারবো। আবার ওয়াইড ওপেন করব। হাঁটুতে ব্যথা যাদের সমস্যা আছে তারা প্র্যাকটিস করে দেখতে পারেন। অ্যাঙ্কেল পেন যাদের হয় তারাও প্র্যাকটিস করুন। 3 4, 5, 6, 7, 8। হাঁটু পরস্পরের কাছাকাছি নিয়ে আসবো, কিন্তু পায়ের পাতার কোনো মুভমেন্ট হবে না। 9 and 10। এখান থেকে কি করব, আমরা আবারও দুটো হাত সাইডে খুললাম। প্রথমে বাম হাত আমরা ফ্লোর অবধি নিয়ে আসার চেষ্টা করব। ডান হাত থাকবে ওপরে, দৃষ্টি থাকবে ওপরের দিকে। আবারও ডান হাত নিয়ে আসবো ফ্লোরের ওপর। এবার বাম হাত উপরে, দৃষ্টি থাকবে বাম হাতের উপরে। আপনি যদি হাত পুরো ফ্লোর অবধি না নিয়ে আসতে পারেন তাহলে এইভাবেও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। তখন এইভাবে প্র্যাকটিস করুন। ব্যাক সাইডে, পেটের ব্যাক সাইডে যাদের প্রচুর পরিমাণে ফ্যাট জমা, তারা নিয়ম করে অভ্যেস করে দেখুন, অনেকটা কিন্তু আপনি উপকার পাবেন। তাহলে হাত রাখলাম সাইডে, এবার দৃষ্টি ওপরের দিকে। আবার একবার 1 2 3 4 5 6 7 8 9 and 10। আমি বাম পায়ের উপরে তুললাম। এবার কি করব, আমরা ডান হাত দিয়ে ডান হাঁটুর উপরে ডান হাত রাখলাম। এবার হালকাভাবে আমরা ফ্লোরের দিকে পুশ করার চেষ্টা করব, খুব বেশি জোর চাপ দিয়ে নয়। যাদের হাঁটুতে ব্যথা আছে, যাদের হিপ পেন হয়, তারা প্র্যাকটিস করে দেখতে পারেন, ভীষণ আরাম পাবেন। হালকাভাবে হাঁটু নিচের দিকে বসাবো, খুব জোর চাপ দিয়ে কিন্তু নয়, একদম হালকাভাবে। এইভাবে এই পশ্চার আমরা 4 to 5 second পর্যন্ত হোল্ড করব। আবার একদম লুজ ছেড়ে দেবো। যাদের হিপ পেন হয় তারাও প্র্যাকটিস করুন। আবার একবার হাঁটুর উপরে প্রেসার দিয়ে হাঁটুর নিচের দিকে পুশ করব। 2, 3, 4 and 5। এবার ডান পা রাখলাম ফ্লোরের ওপরে, বাম পা তুললাম ডান পায়ের ওপর। এবার দুটো হাতের সাহায্যে হালকাভাবে বাম হাঁটুর উপরে প্রেসার দেব, হালকাভাবে। 5, এভাবে প্রেসার দিয়ে 4 to 5 second পর্যন্ত হোল্ড। 4, 3, 2 and 1। এবার দুটো পাই রাখলাম ফ্লোরের উপর। পা প্রথমে স্ট্রেট খুললাম, তারপর পায়ের পাতা নিজের দিকে টেনে পা আপ অ্যান্ড ডাউন করব। হাঁটুতে ব্যথার সমস্যা যাদের আছে, যাদের পা ভীষণ দুর্বল, উঠে দাঁড়ানোর মাত্র যাদের পা কাঁপতে থাকে, তারা প্র্যাকটিস করে দেখুন, অনেকটা আরাম পাবেন। এবার 10 বার এভাবে পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন করে এবার ডান পা প্রথমে ডান পা আপ, বাম পা ডাউন, আবার বাম পা আপ, ডান পা ডাউন, এভাবে অল্টারনেট ওয়েতে পা আপ অ্যান্ড ডাউন করব। হাঁটুতে ব্যথার সমস্যা, পা দুর্বল, তারা এই ব্যায়ামটিও প্র্যাকটিস করুন। এবার এখান থেকে কি করব, সিজার, দুটো পা সামনে খোলা রেখে হালকাভাবে এভাবে দেখুন কাঁচির মতো একটা পা আরেকটা পায়ের ভেতরের দিকে নিয়ে যাব এভাবে। পায়ের মাসেল শক্তিশালী করতে কিন্তু ভীষণভাবে হেল্প করবে। যদি উপরে তোলা রেখে প্র্যাকটিস করতে অসুবিধা হয় সেক্ষেত্রে এইভাবেও প্র্যাকটিস করতে পারবেন। ফ্লোরের থেকে একটুখানি উপরের দিকে তুলে প্র্যাকটিস করুন। যারা পারবেন তারা এভাবেও করুন। দুটো পা রাখলাম ফ্লোরের উপর। এবার চোখ বন্ধ করে তিনবার বড় করে শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন।
আস্তে আস্তে চোখ খুলুন। তাহলে আশা করছি এইটুকু টাইম বের করতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনি সকালে বা সন্ধ্যেবেলায় মাত্র 10 থেকে 15 মিনিট টাইম বের করে এই ধরনের হালকা যোগ ব্যায়াম প্রতিদিন প্র্যাকটিস করুন, দেখবেন আপনার শরীর কিন্তু অনেকটা ভালো থাকবে। অন্তত নিজের কাজকর্মগুলো আপনি নিজে নিজে করে নিতে পারবেন। তাহলে আমি আশা করবো আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের সাথেও আমার এই ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণা।